সেখানে আঠারো নম্বর ওয়ার্ডের যিনি নির্দলের কাউন্সিলর, তৃণমূলের দালাল চিরঞ্জিত বিশ্বাস, তিনি আমাদের রাতের অন্ধকারে আমাদের ফ্লেক্স ফেস্টুন যা ছিল ছিঁড়ে তছনছ করে দিয়েছে, চোরের মতো, চোরের মতো করেছে। কারণ জানে যে তৃণমূল হারছে, সেই আতঙ্ক থেকে এইগুলো করছে। আমরা কমপ্লেন করতে পাঠিয়েছি, একটু পরে কমপ্লেন লজ হবে। আপনারা দেখুন, এই হলো চিরণ বিশ্বাস, যিনি একজন নির্দলের কাউন্সিলর। বলতেও লজ্জা লাগে, একটা কাউন্সিলর শব্দটা বলতেও লজ্জা লাগে। এখন বর্তমানে তিনি তৃণমূলের দালাল। এই দালাল এইটা করছে। দেখুন, একটা খালি গায়ে একটা লম্পটদের মতো, একটা কাউন্সিলর খালি গায়ে লম্পটদের মতো, পাড়ার গুন্ডাদের মতো কিভাবে করছে দেখুন। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি, পুলিশ প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে যে আমরা এটা দেখছি। নির্বাচন কমিশনে আমরা কমপ্লেন করে আর দশ পনেরো মিনিটের মধ্যে কমপ্লেন হয়ে যাবে, থানায় আধা ঘন্টার মধ্যে হয়ে যাবে। পুলিশ প্রশাসনকে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই যে বনগাঁ শহরে শুধু নয়, বনগাঁ জেলাতে এরম ঘটনা ঘটছে। তৃণমূল যিনি প্রার্থী, তিনি নেতৃত্ব দিয়ে তিনার উস্কানিতে এইসব কাজগুলো প্রত্যেকটা জায়গায় করছে বনগাঁ লোকসভায়। ফ্লাক্স ফেস্টুন ফ্লেক্স ফেস্টুন ছিঁড়ে দেওয়া এবং প্রোগ্রামগুলো নষ্ট করে দেওয়া। তো আপনাদের মাধ্যমে বলতে চাই, এইসব করে কোনো লাভ হবে না। বনগাঁ লোকসভার মানুষ সিদ্ধান্ত নিয়ে নিয়েছে, সেটা আপনি আগামী চার তারিখে বুঝতে পারবেন। আগামী চার তারিখে জবাব বনগাঁ লোকসভার মানুষ দেবে। আতঙ্কের থেকে এইগুলো করছে, পায়ের তলার মাটি নেই। তো এসব করে লাভ হবে না, এসব যত করবেন তত মানুষ আপনাদেরকে জবাব দিয়ে দেবে।
বিজেপির অস্থায়ী টেন্টে ভাঙচুর এবং পতাকা ফেলে দেওয়ার অভিযোগ তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের বিরুদ্ধে। অভিযোগ অস্বীকার শাসক শিবিরের। উত্তর চব্বিশ পরগনার বনগাঁ পৌরসভার আঠেরো নম্বর ওয়ার্ডের পূর্ব পাড়ায় আগামী শনিবার একটি পথসভা হওয়ার কথা ছিল। সেই উপলক্ষে পূর্ব পাড়ায় একটি অস্থায়ী টেন্ট তৈরি করা হয়েছিল এবং এলাকায় বিজেপির দলীয় পতাকা লাগানো হয়েছিল। বিজেপির অভিযোগ, ওই ওয়ার্ডের নির্দল কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস তৃণমূলের দালালি করছে, তাদের টেন্ট ভেঙে দিয়েছে এবং পতাকা খুলে দিয়েছে।
অভিযোগ, গতকাল আমাদের স্ট্রিট কর্নার হওয়ার কথা ছিল, প্রাকৃতিক দুর্যোগের জন্য আমরা এটা আগামীকাল আমাদের এখানে হবে।
কোথায় এটা?
এই হাজারিলাল স্কুল আঠারো নম্বর ওয়ার্ড। কিন্তু গতকাল রাত্রেবেলায় তৃণমূলের দুষ্কৃতীরা এই তাণ্ডবকারী যে আমাদের পুরো স্টেজ ভেঙেছে, যত পতাকা ফ্লেগ ফেস্টুন ছিল সব ছিঁড়েছে। আমি গতকাল নিজে গিয়ে যে এই ওয়ার্ডের কাউন্সিলর আছে চিরঞ্জিত বিশ্বাস, নির্দলের কাউন্সিলর, সে এখন তৃণমূলের দালালি করছে। আমরা শুধু এই এলাকার মানুষকে জানাতে চাই এবং যারা আমাদের এই কথা শুনতে পাচ্ছেন যে আগামী দিন এর পরিণাম ভালো হবে না। আমাদের আমরা ব্যক্তিগত আক্রমণ বা কোনো কিছু আমাদের দল শেখায় না, কিন্তু এই যে কালচার, তৃণমূলের যে কালচার, দুষ্কৃতীরা যেটা করেছে, আমরা কিন্তু এটা ভালোভাবে নিচ্ছি না এবং মানুষের উপরে এটা ছাড়ছি। আগামী দিন এর উপযুক্ত জবাব আমরা দেব। পুলিশ এসছে, আমাদের সঙ্গে এখনও পুলিশের কোনো কথা হয়নি। পুলিশ প্রশাসনকে বলবো, এই যে আমাদের সামনের বাড়ি সিসি সিসি ক্যামেরা আছে, চেক করুক কারা করেছে, যারা দোষী তারা উপযুক্ত সাজা পাক।
গতকাল আমাদের কাছে গতকাল যেটা হওয়ার কথা ছিল হয়নি। ও যে নিজের হাতে আমাদের পতাকা তুলছে সেই ভিডিও আমাদের কাছে আছে, আমরা সেই ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো। তাহলে এই যে একটা ওয়ার্ডের অভিভাবক, যে একটা কাউন্সিলর হয়, তার কি মানে কলা কীর্তি এই এটাই এটাই করা।
সাজে আমাদের নামে আর্মস কেসও দিচ্ছে, কর্মীদের নামে আর্মস কেস দিচ্ছে থানায়।
কর্মীদের বাড়ি বাড়ি যাচ্ছে, তাদের ধমকাচ্ছে, বিজেপি করা যাবে না, বিজেপির মিটিং মিছিলে যাওয়া যাবে না। তো এ কি তৃণমূলের কালচার এটা? আমি শুভেন্দু মিস্ত্রি, বনগাঁ উত্তর ফাইভ মণ্ডলের সভাপতি।
এই অভিযোগ পাওয়া মাত্রই ঘটনাস্থলে পৌঁছে বনগাঁ থানার পুলিশ। যদিও বিজেপির অভিযোগ অস্বীকার করে বনগাঁ আঠেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর চিরঞ্জিত বিশ্বাস।
একদমই ভুল। তৃণমূল কংগ্রেস কখনো এই ধরনের রাজনীতি করে না, কারো ফ্ল্যাগ তুলে মানে ফেলে দিয়ে সেই রাজনীতি তৃণমূল কংগ্রেস করে না, সেটা আমরাও করি না, আমাদের সংস্কৃতি সেটা বলে না। আমাদের ওয়ার্ডে যথেষ্ট জনসংযোগ আমাদের আছে, আমরা এই রাজনীতি করবো কেন? ওয়ার্ডের প্রতিটা মানুষ আমাদের সঙ্গে আছে। কে এখানে পথসভা করতে আসছে, কে করছে না, সেটা আমাদের কোনো ব্যাপার না। যে আসো এখানে শান্তনু ঠাকুর এখানে পথসভা করতে পারে, তাতেও আমাদের আপত্তি নেই। আমরা যদি আপত্তি করতে পারতাম অনেক আগেই করতে পারতাম। আমি শুনে আমি শুনেছি গতকাল বনগাঁ সাংগঠনিক জেলার যে সভাপতি দেবদাস মণ্ডল এখানে আসার কথা ছিল, মাইক মাধ্যমে শুনেছি, শব্দ মাধ্যমে। ঠিক আছে, করুক, পথসভা সবার করার নৈতিক অধিকারও আছে, কিন্তু এই ধরনের রাজনীতি আমরা করি না। আমার মনে হয় নির্বাচন কমিশনের কোনো দায়িত্ব এখানে ছিল, তারা তো প্রতিনিয়ত আমাদের ওয়ার্ড দিয়ে এখানে ওখানে ঘুরে বেড়াচ্ছে, তারাই হয়তো তাদের মনে হয়েছে যে হ্যাঁ কোনো সরকারি সম্পত্তির উপর তারা এই ধরনের কাজগুলো করেছে, তারাই খুলেছে। খবর নিয়ে দেখুন যে নির্বাচন কমিশনের লোকেরা এই ধরনের কাজ করেছে। আমরা এই ধরনের সংস্কৃতি নেই যে কারো ফ্ল্যাগ তুলে নিয়ে আমরা রাজনীতি করব।
আহ, ব্যাপারটা হচ্ছে মানে আপনারা কেউ অভিযোগ জানিয়েছেন নির্বাচন কমিশনে নাকি?
আমি বলতে পারবো না, তবে এই সুবিধা অ্যাপগুলো তো এখন সবার কাছেই পাওয়া যায়। এই সুবিধা অ্যাপ যার মনে হয়েছে যে হ্যাঁ এখানে সরকারি সম্পত্তির উপরে এইগুলো ফ্ল্যাগগুলো লাগানো হয়েছে, আশেপাশে যারই মনে হতে পারে সে সেখানে রিপোর্ট করেছে। রিপোর্ট করলে তারা তাদের কাজ করে, ইলেকশন কমিশনের উপরে তো আমরা না, ইলেকশন কমিশনের যেটা মনে হয়েছে সেটা তারা করেছে। এক্ষেত্রে আমাদের কোনো হস্তক্ষেপ নেই, আমাদের কোনো ছেলে এর সঙ্গে ইনভলভ না, এটা বলতে পারি।
তারা অভিযোগ করছেন যে আপনি আপনার নেতৃত্বে ভাঙচুর চলেছে, আপনি নিজে পতাকা।
একদমই ভুল। ওয়ার্ডের মানুষের যাদের জনসমর্থন তারা থাকে না, তারা কাজ করে। আমাদের প্রচুর জনসমর্থন, আমাদের প্রতিটা মানুষের সঙ্গে জনসংযোগ, আমরা প্রতিটা মানুষের ঘরে ঘরে যেতে পারি, তাদের সঙ্গে সুসম্পর্ক আছে। সুতরাং একটা সামান্য একটা দল এখানে একটা পাল পাওয়ার পালে হাওয়া পাওয়ার চেষ্টা করছে, তার জন্য এই ধরনের ইস্যু করছে, বাইরে থেকে নেতৃত্ব নিয়ে আসছে। এখানে কিছু হবে না, এই ধরনের মিথ্যা প্ররোচনা দিয়েও কোনো কিছু হবে না, ভাঙচুর করার কোনো প্রশ্নই ওঠে না। আমাদের দল এই ধরনের পারমিশন আমাদের দেয় না।